আমি পড়বো না, আমি পড়বো না, কিচ্ছু হবে না,
পড়বি না কি হবে বড় হয়ে? তোমার পা ধরে ক্ষমা চাইলে হবে? দিদিমণি আসলে পড়তে হবে না?
না,
কি করবি তুই বড় হয়ে?
কিছু করবো না, না
কিছু করবি না? তোমার পা ধরে পায়ের মধ্যে শুয়ে থাকলে হবে?
না, আমি পড়বো না, পড়বো না, পড়বো না।
দিদিমণিকে না করে দিয়ে আসবো।
হুম, পড়বো না, পড়বো না, পড়বো না, না, বাড়িতেই পড়বো, বাড়িতেই পড়বো।
কেন পড়লে কি হবে? কেন বড় হয়ে চাকরি করতে হবে না? কি বাড়িতে পড়লে কেউ চাকরি পায়?
হ্যাঁ।
স্কুল দিদিমণি টিউশনি পড়তে হবে না?
না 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 না।
দেখো বন্ধুরা, আমার ছোটো মেয়ে আমার পায়ে পড়ে কান্না করছে, কারণ ওর দিদিমণি আসার সময় হয়ে গেছে, এখন পড়াতে চলে আসবে, বিকেল পাঁচটা বাজে প্রায়। তোমার পায়ে পড়ে কান্নাকাটি করছে, মা আমি পড়াশোনা করব না, আমাকে বাঁচিয়ে নাও তুমি।
Hi friends, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে সোমবার আর এখন সন্ধ্যা সাতটা পনেরো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাতে শোবার আগ পর্যন্ত কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন বলবে কি হলো ঝুম্পা, তুমি সন্ধ্যা থেকে ভিডিও কেন স্টার্ট করলে? তো সন্ধ্যাবেলায় যাবো এক জায়গায়, সেটা ভেবে রেখে সেই জন্য সারাদিন আর কোনো কাজের ভিডিও দিইনি। আর সারাদিন প্রতিদিনই কি কাজ করি, একঘেয়েমি কাজ, সেটা তোমরা জানোই। তো সেই জন্যই ভাবছি আজকে একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, দেখি তোমাদেরকে তোমাদের কেমন লাগে। তো চলো কোথায় যাই কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো চলো যাওয়া যাক।
এদিকে চলে এসেছি আমার বড় মেয়ের টিউশনি যেখানে পড়ে আর কি সেখানে, ওকে এখান থেকে নিয়ে তারপর আমি একবারে বাজারে যাব।
হাই ফ্রেন্ডস, এই যে মেয়েকে টিউশনি থেকে তুললাম আর কি, টিউশনি থেকে নিলাম আর এখন যাচ্ছি আমরা বাজারে। তো বাজারের রাস্তাতেই আছি বর্তমানে, পোস্ট অফিস পাড়াতে আছি, মানে বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি। সবাই বলো যে ঝুম্পা তুমি কোথায় থাকো কোথায় থাকো। তো এই তো পোস্ট অফিস পাড়া, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পোস্ট অফিস পাড়াতেই আমি আছি, কিন্তু আমার বাড়িটা একটু ওইদিকে, আর আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের এদিকে। আর এই যে আমার ননদ, ননদকে নিয়ে যাচ্ছি আর কি। তো চলো এখন যাওয়া যাক, আর গিয়ে কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এদিকে চলে এসেছি বক্সিরহাট বাজারে। তো সব বন্ধুরা আমার আমাকে কমেন্ট করে যে বক্সিরহাট বাজারের ভিডিও করতে। তো আমি তো সেমনভাবে বক্সিরহাট বাজারের ভিডিও করতে পারি না, তবু আর কি চেষ্টা করছি আর কি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ দুই পাশেই আর কি দোকান আছে। তো সামনে ঈদ আছে, তো সেই জন্য মার্কেটে ভালোই ভিড় আছে কিন্তু। তো চলো এদিক থেকে আমি কোনো কিছু নিব না, আমি যাবো একটু বাসনের দোকানে। তো ইচ্ছা আছে একটা ঠাকুরের আসন নিব আর কি স্টিলের। তো দেখো চলে এসেছি। তো স্টিলের আসনটা আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু এতটাই ছোট, মানে ঠাকুরের জায়গাটা, মানে ঠাকুর যে শুবে বা বসবে আমার গোপু সোনা, সেটার জায়গাটা ঠিকমতো হবে না, একটু বড় সড়ো হলে ভালো হতো। আর বড় সড়োটা অনেক দাম চাচ্ছে, সেই জন্য বড় সড়োটা আমি নিব না। আর এদিকে আমার ননদ এসেছে আমার সঙ্গে, দেখতেই পেলে, ও নিবে একটা বালতি সিলভারের, তো পছন্দ করে দিচ্ছি আর কি।
তারপরে চলো যাই নিব পর্দা দরজার। তো দুটো দরজার পর্দা নিব। তো পর্দার পর্দাটা ভালো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু লাল টকটকা। তো আমার লাল পর্দা পছন্দ না, সেই জন্য ভাবছি পিঙ্ক কালারের পর্দা নিব, মানে গোলাপি কালারের পর্দা নিব। গোলাপি কালারের পর্দা এই দোকানে ছিল না। তো এত ভিড় বাজারে, তো আমার ইচ্ছাও করছে না, দুই দুটো মেয়েকে নিয়ে এসেছি, আর ইচ্ছাও করছে না যে ঘুরতে। মেয়েটা টিউশনি থেকে এসেছে, বলছে মা বাড়ি চলো। তো আমি বলছি আচ্ছা দেখি আগে ঠাকুরের আসনটা তো নিই, মাত্রই আসলাম আর মাত্রই চলে যাব। তো তবুও একটু ঘুরলাম বাজারে। তারপরে ঘুরে এখন একটা দোকানের দিকে গেছি। এই দেখো, তো দোকানে যে ফার্নিচারগুলো দেখছো না, মানে শোকেসগুলো দেখছো, আমার কাছে কিন্তু ভীষণ পছন্দ হয়ে গেছে। তো সেই জন্য শোকেসগুলো তাকিয়ে তাকিয়ে দেখলাম, আর নিচে কিছু নেই। বলছে উপরে যাও, উপরে ঠাকুরের আসন অনেকগুলো রেখেছি, তো উপরে চলো, উপরে পছন্দ করে নিবে। তো উপরে মাল রাখা ছিল আর কি, তো সেখান থেকেই একটা পছন্দ করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো উপরটা এখনও কমপ্লিট হয়নি, দোকানের উপরটা এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হয়তো করে নেবে। আর চলো তোমাদেরকে দেখাই কোথায় আর কি আছে ঠাকুরের আসন আর কি। তো এখানেই আছে। তো সম্পূর্ণটা মানুষের দোকান, সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখানো ঠিক না, তো সেই জন্য আমি নিচে চলে আসলাম। এই তো দেখো আমার ঠাকুরের আসন যেটা পছন্দ হয়েছে, আর পছন্দ করে আমি ওই আসনটা নিয়ে চলে এসেছি গোপু সোনার জন্য বা ঘরের ঠাকুরের জন্য। লাড্ডু নিব আর কি, লাড্ডু নিব, সো সেই জন্য আর কি মিষ্টির দোকানে আমি দাঁড়িয়ে আছি। আর আমার মেয়ে পেছন থেকে ক্যামেরাটা ধরেছে আর কি। তারপরে চলে এসেছি একটা গালামাল দোকানে। এসে গালামাল বা চিড়া মুড়ি তেল এইসব পাওয়া যায় আর কি এই দোকানে। আমি বেশিরভাগ এই দোকান থেকে জিনিস নিয়ে থাকি আর কি, তোমরা মাঝে মাঝে ভিডিওতে দেখতে পাবে আর কি।
হ্যালো বন্ধুরা, তো এই তো দেখো বাড়িতে চলে এলাম। আর এই তো এই ঠাকুরের আসনটা আমি এনেছি, ভেবেছিলাম স্টিলের আনবো, তো এটা এনেছি, এটা গোপু সোনার জন্য এনেছি আর কি, গোপু সোনার জন্য আনলাম আর কি। আর দেখো না আমার গোপু সোনাটা কত কষ্ট করে থাকছে, তো সেই জন্যই আর কি ওইখানটাতে বসাবো, তো সেই জন্যই আর কি গোপু সোনার জন্য এটা আমি নিয়ে আসলাম। তো চলো এখন মেয়েদেরকেও মেয়েদেরকেও খেতে দিলাম, মেয়েদেরকে বুন্দিয়া দিয়ে ঝুড়ি দিয়ে একটু মুড়ি মেখে দিলাম ওদেরকে। ওরা এই এইরকম করে খেতে ভালোবাসে, খেলো। সন্ধ্যায় দুধ খেয়েছে, দুধ বিস্কিট খেয়েছে। আর এখন দেখো নটা বাজে। আর এখন চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই কি রান্না করব সবই দেখতে পাবে আস্তে আস্তে। ভাত করব, ডিম কারি করব, চলো।
আমার হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে, তো সেই জন্য রান্নার তোড়জোড়টা ভালোই কিন্তু তাড়াতাড়ি আরম্ভ করে দিয়েছি আমি।
আমার দুই মেয়ের আজকে খুব শখ হয়েছে ফ্রাইড রাইস খাবে। তো ফ্রাইড রাইস খাবে ফ্রাইড রাইস খাবে সেই সকাল থেকেই বলছে। তো আমি ইচ্ছা করছিল না বলে করিনি। তো চলো রান্না কমপ্লিট করে আসছি বলতে বলতেই রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি রান্না কমপ্লিট করে আমার একটা ফোন এসেছিলো, তো সব রেডি করে রেখে আমি ফোনে কথা বলতে গেছিলাম। এদিকে বাবা মেয়েরা সবাই মানে সবার মতো খাওয়া আরম্ভ করে দিয়েছে আমাকে রেখেই। তো এখন আমি মাত্র এসে বসলাম, তো সবাই যার যারটা নিয়ে খেয়ে খেয়ে নিচ্ছে, বা ভালোই হয়েছে। এখন আমি এসে জাস্ট বসলাম, আমার একটা ফোন এসে গেছিলো তো তো তার সঙ্গে আমার কথা বলাটা দরকার ছিল, তো সেজন্য তার সঙ্গে কথা বলে আমি এই তো এলাম। এসে দেখি সবাই যার যার মতো খাচ্ছে, বাহ ভালোই হয়েছে। তো চলো এখন আমিও খাওয়াটা কমপ্লিট করে তারপরে আসছি তোমাদের সঙ্গে দেখা করতে।
হাই ফ্রেন্ডস, তো এখন রাত এগারো পাঁচ মিনিট কম এগারোটা বাজে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই তো জায়গা আমি পরিষ্কার করে নিয়েছি, আর দুটো গ্লাস এনে রেখেছি কারণ রাতে জল খাওয়ার জন্য। আর বিছানা তো কমপ্লিট হয়ে গেছে, বিছানা আমি নিচেরটুকু করেছি, আমার হাজব্যান্ড মশাইটা টানালো আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা জানি না এডিটিং করলে বুঝতে পারবো কেমন কি হলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে।